আমার বন্ধুগণ, জাহান্নামের আগুনকে একটা হাজার বছর জ্বালাইলো, জাহান্নামের আগুন লাল রূপে আসছে। ফেরেশতারা আল্লাহকে ডাক দিয়ে বললেন, আল্লাহ গো, জাহান্নামের আগুন মুকাম্মাল হইয়া গেছে। আল্লাহ ডাক দিয়ে বললেন, না, জাহান্নামের আগুন মুকাম্মাল হয় নাই, বেনামাজিদেরকে শাস্তি দেওয়ার জন্য জাহান্নামের আগুন এখনো মুকাম্মাল হয় নাই, জাহান্নামের আগুনকে আরো হিট দাও। এ মুসলমান বাবাজি, দিলের মধ্যে একটু ভয় আনেন, দিলের মধ্যে একটু ভয় আনেন। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, জাহান্নামের আগুনকে আরো জ্বালাও। ফেরেশতারা জাহান্নামের আগুনকে আরো জ্বালাইলো। যখন জাহান্নামের আগুনকে জ্বালাইলো, জাহান্নামের আগুন সাদা হইয়া গেছে। ফেরেশতারা অনুরূপ ভাবে বলল, মুকাম্মাল হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, না, মুকাম্মাল হয় নাই, জাহান্নামীদেরকে শাস্তি দেওয়ার জন্য, আযাব দেওয়ার জন্য জাহান্নামের আগুন মুকাম্মাল হয় নাই। আরো আর একটা হাজার বছর জাহান্নামের আগুনকে জ্বালাও, জাহান্নামের আগুনকে আরো ভয়ানক রূপে আনো। এ মুসলমান বন্ধু, দিলের মধ্যে একটু জাহান্নামের আগুনের সেই ভয়টা আনেন। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আবার জাহান্নামের আগুনকে জ্বালাও। যখন জাহান্নামের আগুনকে এমন ভাবে জ্বালাইলো, জাহান্নামের আগুন অন্ধকার হইয়া গেছে, জাহান্নামের আগুন অন্ধকার হয়ে গেছে, অন্ধকার রূপে আসছে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বললেন, ফেরেশতা, জাহান্নামের আগুন মোকাম্মাল হয়ে গেছে, বেনামাজিদেরকে, সুদখোরদেরকে, এই দেশের মধ্যে যত অপরাধী আছে এদেরকে শাস্তি দেওয়ার জন্য জাহান্নামের আগুন মোকাম্মাল হয়ে গেছে, এখন জাহান্নামের আগুনকে রেডি করে রাখো। এই জাহান্নামের আগুন থেকে বাঁচার দরকার আছে কি নাই? জাহান্নামের আগুন থেকে বাঁচার দরকার আছে কি নাই? হ্যাঁ, এই জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে, আদেশ দিয়েছেন আল্লাহ। হ্যাঁ, এক আয়াতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, অপরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে, অপরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে হবে। আদেশ আল্লাহ। সেই মালিককে আরেকটা বার ডাক দিয়ে বলেন তো আল্লাহ। আরেকটা বার দিলের মধ্যে দরদ দিয়ে দুইটা হাত উঠান, আবার মালিককে ডাক দিয়ে বলেন তো আল্লাহু আকবার, আবার বলেন আল্লাহু আকবার। আল্লাহকে ডাকলে হামলা হবে, মামলা হবে, জেল হবে, জরিমানা হবে, বিন্দু মাত্র কিচ্ছু হবে না। এটা সত্য সমাগত, মনে রাখবেন, সত্য সমাগত। মিথ্যা।